এটা তো বেঁধে দেওয়া নাই, বাতাস হলেই কিন্তু গাছগুলো পড়ে যাবে, বুঝতে পারছেন? তাহলে যদি ভালো করে প্যাটার্ন আকারে বা ত্রিভুজ আকারে যদি ওই বাঁশ দিয়ে, হ্যাঁ রশি দিয়ে সারি সারিবদ্ধভাবে যদি সুতো দিয়ে টানা দিত, তাহলে গাছগুলো মানে মাটিতে পড়ে যেত না, প্লাস সুবিধা হতো হারভেস্টের ক্ষেত্রে। এখন আরেকটা বিষয় হচ্ছে এই টমেটো গাছের যে পরিচর্যাটা হালকা মানে একটু সংক্ষেপে বলি। আপনার প্রথম অবস্থায় অন্তত সাত থেকে দশ দিনের মধ্যেই একবার করে ম্যানকোজেব অথবা কার্বনডাইজেব গ্রুপের ছত্রাকনাশক গোড়ায় স্প্রে করে দিতে হবে। তাহলে যে ঢলে পড়া একটা রোগ আছে, কমন রোগ, এটা নিয়ন্ত্রণে আসবে। আর কীটনাশক কীটনাশকের ক্ষেত্রে সাইফারমেথ্রিন গ্রুপ অথবা ইমোডো ক্লোরোফাইট গ্রুপ অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক সাত থেকে দশ দিন পর পর যদি স্প্রে করা যায়, তাহলে যে পাতা কুকড়ানি বলেন বা বিভিন্ন ধরনের পোকামাকড়ের যে আক্রমণ, এটা রোধ হবে। আরেকটা বিষয়, এই যে ফুল ফুল সেট হয়েছে কিন্তু ফল সেট হচ্ছে না, হ্যাঁ? সেই ক্ষেত্রে আপনি বাজারে কিছু হরমোন পাওয়া যায়, তার মধ্যে সুনামধন্য দুটো কোম্পানির আমরা সাজেস্ট করি। একটা হলো ফোটোজিন, সিনজেন্টা কোম্পানির, এটা আপনার প্রতি হারভেস্টের পর পর একবার করে স্প্রে করে দিতে পারেন অথবা দশ থেকে পনেরো দিন পর একবার করে স্প্রে করে দিতে পারেন। আরেকটা আছে আপনার এসিআই কোম্পানির ফ্লোরা, হ্যাঁ, এটাও আপনি সাত থেকে দশ দিন বা দশ থেকে পনেরো দিনের মধ্যে একবার স্প্রে করে দিতে পারেন অথবা হারভেস্টের পর পরেই স্প্রে করে দিতে পারেন। আরেকটা বিষয়, টমেটো গাছ আর হলো আপনার পেঁপে গাছ, হ্যাঁ নিচু জমিতে না করাই উত্তম, আমরা বলি সবসময়। নিচু জমিতে করেন আপনার দেখা যাচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অথবা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোতে যদি আপনি চারা রোপণ করেন, তাহলে বর্ষা মৌসুমের আগেই আপনি কয়েকবার হারভেস্ট করতে পারবেন, সংখ্যাটাও থাকবে আর কি, পানি জমলে যে গাছ মারা যায় ওটার সংখ্যা থাকবে না। আর নিচু জমিতে করেন সমস্যা নেই, যদি পানি আটকায় না না থাকে, পানি যদি চলে যায়, আউট হওয়ার ক্যাপাসিটি থাকে, তাহলে নিচু জমিতে করা যাবে, সমস্যা নেই। তো সামান্য এই কয়েকটা বিষয় আমি শেয়ার করলাম। আসলে জমিটা দেখে কিছু ভুল, এই জন্যে আমি ভিডিওটা করলাম যে আসলে এই কিছু ভুল করলে আপনার সমস্যা। টমেটো গাছে পরিচর্যার যদি কমতি হয় তাহলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আসবেই, আর যদি সঠিক পরিচর্যা সঠিক নিয়মে চাষ করেন ইনশাল্লাহ যে কোনো ফসলেই আপনি এক গুণের থেকে পাঁচ গুণ বেশি পাবেন। জি, আরেকটা বিষয়, এই গাছের পাতাগুলো উপর দিকে কুকড়াই আসছে, তাহলে এটা কোনো একটা ভিটামিনের অভাবে এটা হচ্ছে। তাহলে আপনি সোলোবরন জিঙ্ক বলেন অথবা মিরাকেল গ্রোথ অনুখাদ্য, হুম এগুলো প্রয়োগ করে পানি দিলে আর কি ভিটামিনের ঘাটতিটা পূরণ হবে আর গাছ সুস্থ সবল থাকবে। আর একটা বিষয় হচ্ছে এই গাছে দেখেন টমেটো গাছের যে গোড়ায় যে কাণ্ডগুলো আছে, শাখাগুলো আছে, এগুলো কেটে দিবেন। আর একটা বিষয় হচ্ছে যে ডালপালাগুলো আছে, এই যে পাতাগুলো নিচে যেগুলো আছে, নিচেরগুলো মাটিতে যদি না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, ওগুলো কেটে দিতে হবে। তাহলে কেটে দিলে মাটি বাড়িতে যে রোগটা আছে এটা গাছে উঠবে না আর কি। তো সংক্ষেপে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।